আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যাবতীয় বিপদ আপদ দূর করার একটি আমল বলতেছি, যে আমলটি করলে ইনশাআল্লাহ আপনার যাবতীয় বিপদ আপদ দূর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামের উসিলায় আপনার বিপদকে দূর করে দিবেন। এখানে একটি গুণবাচক নাম দেখতে পাচ্ছেন, ইয়া দর, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, যার অর্থ হচ্ছে হে মহাকষ্টকর প্রদানকারী, মহাকষ্ট প্রদানকারী। তো নামটির দ্বারা বিপদ মুক্তি হয়, শয়তানের ধোঁকা থেকে মুক্তি মুক্ত থাকা যায়, বিধর্মীদের সহিত সম্পর্ক ছেদ করা যায় আমলটির দ্বারা। তো আমলটি আপনি কিভাবে করবেন? এই নামটি দৈনিক তেত্রিশ বার করে একাধারে সাত দিন পাঠ করিলে যাবতীয় বিপদ আপদ দূরীভূত হয়। আপনি যদি প্রতিদিন তেত্রিশ বার করে ইয়া দর পাঠ করিতে থাকেন সাত দিন পর্যন্ত, তাহলে ইনশাআল্লাহ আপনার যাবতীয় বিপদ আপদ দূর হবে। আপনি আমলটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতে পারেন, প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে ইয়া দর একুশ বার করে পাঠ করতে পারেন, সরি তেত্রিশ বার করে পাঠ করতে পারেন, অথবা সকাল সন্ধ্যা আমলটি করতে পারেন। টানা সাত দিন পর্যন্ত করবেন। আর পরিপূর্ণ রেজাল্টের জন্য সাত দিন, এগারো দিন, একচল্লিশ দিন পর্যন্ত করতে পারলে আশা করা যায় আপনার কার্যকর, আপনার উদ্দেশ্য সফল হবে, আপনার বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আমলটি আপনার একচল্লিশ দিন পর্যন্ত করতে পারেন। ইয়া দর এইভাবে পাঠ করবেন। হ্যাঁ, ইয়া দর আমলের শুরুতে তিনবার দুরূদ শরীফ পড়ে নিবেন, আমলের শেষে তিনবার দুরূদ শরীফ পড়ে নিবেন এবং অবশ্যই একটু পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে পশ্চিম দিকে ফিরে একটু সুগন্ধি মেখে আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার অবশ্যই বিপদ আপদ দূর করে দিবেন, বালা মুসিবত দূর করে দিবেন, সমস্ত কাজে আল্লাহ আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।